বন্ধুরা, আপনারা কি জানেন গুগলের একটি নিজস্ব weather app রয়েছে? আর এই অ্যাপটি কিন্তু 100% ওয়ার্কিং একটি অ্যাপ। এই অ্যাপটি থেকে কিন্তু আপনাদের এলাকার প্রতিদিনের আবহাওয়ার আপডেট, এমনকি 10 দিনের আবহাওয়ার আপডেটও পেয়ে যাবেন। এই অ্যাপটি আপনারা প্লে স্টোরে পাবেন না। তো এই অ্যাপটি তাহলে আমরা কিভাবে ইনস্টল করব? তো চলুন ভিডিওটি আমরা দেরি না করে এবার শুরু করি। তো সবার প্রথমে আপনি কি করবেন, আপনার যে গুগল সার্চ বার আছে সেখানে চলে যাবেন। তো গুগল সার্চ বারে চলে যাওয়ার পর এখানে আপনাদের টাইপ করতে হবে ওয়েদার, ঠিক আছে? ওয়েদার লিখে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে দেখবেন যে এখানে একটা ইন্টারফেস শো হচ্ছে, তার ডান সাইডে একটি 3 ডট আছে। তো এখানে ক্লিক করে অ্যাড টু হোম স্ক্রিন এখানে একবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে এই যে অ্যাড বাটনটি দেখতে পাচ্ছেন ডান সাইডে, এখানে একবার ক্লিক করে দেবেন। তো এটা অ্যাড করে দিলে আমাদের হোম স্ক্রিনে কিন্তু এটি অ্যাপ আকারে অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আপনারা ডাইরেক্ট এখানে ওপেন করে নেবেন।
তো এটা ওপেন করার পর আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটা দেখাচ্ছে এবং তার পাশেই কিন্তু আমাদের মোস্টলি সানি অর্থাৎ রোদ ঝলমলে একটা আবহাওয়া, সেই ছবিটা কিন্তু আমাদের এখানে দেখানো হচ্ছে। তার একটু ঠিক নিচে আমরা যদি এখানে স্ক্রল করি তো আমরা এখানে কিন্তু প্রতিটি সময় অনুযায়ী একটা আবহাওয়ার আপডেট কিন্তু পেয়ে যাব, যে কোন সময়ে কীরকম আবহাওয়াটা আমাদের থাকছে। আমরা যদি এখানে টুমোরো অর্থাৎ আগামীকালের আবহাওয়াটা দেখি তো ঠিক সেম একই রকম আমরা দেখতে পারবো। তো এরপরে 10 দিনের আবহাওয়াটা যদি আমরা জানতে চাই যে 10 দিনে আমাদের আবহাওয়াটা কীরকম কাটবে, তো এই 10 ডেজ এখানে একবার ক্লিক করে দেবেন। তো এখানে কিন্তু আমাদের 10 দিনের আবহাওয়াটা সম্পূর্ণ দেখানো হবে। তো আপনারা ঠিক কোন দিনটির আবহাওয়াটা দেখতে চাইছেন তো সেই দিনটিতে একবার ক্লিক করে দেবেন, সেই দিনের সমস্ত ডিটেলস কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।